পোশাক দিলে এই বিষয়টা বলো, কেমন লাগছে?
যা খুবই আনন্দিত, ছেলেপেলেরাও খুব আনন্দিত হয়েছে। তো আমি চাইবো এই কোবরা ক্লাবের পক্ষ থেকে যেন তারা পাশে থাকে, আশা রাখছি।
দাঁড়া আরে
বিচ্ছুর ছবি তুলতে ভিডিও নিবি তো? কেন বিচ্ছু ফোন থেকে তুললে হচ্ছে কি না ওইখানে যাবো?
হয়ে হয়ে গেছে।
এই যে এগুলো দিয়ে রানা রানা স্বামীজির হাতে তুলে দে। রানা আর সুমন, স্বামীজির হাতে কিছু কলম এবং আমরা কিছু খাতা তুলে দিলাম তাদের পড়াশোনার জন্য। ওই নব আমাদের বস্ত্র তুলে দিয়েছেন শিবরঞ্জন দে। কি
ভালো করে উচ্চারণ করবা।
বস্ত্র তুলে দিচ্ছে আমাদের এই ক্লাবের রিঙ্কি দাসী। সুস্মিতা দাসী এবার তুলে দেবে জয়া দাস, জয়া দাস, রবীন দাস, বস্ত্র অঙ্কিতা, কুহু দাসী। আর বাকি থাকলো
অনুরোধ এবং শারদীয়ার যে আজকে নবমী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদেরকে আমার শ্রদ্ধেয় প্রণাম। খুব ভালো লেগেছে। প্রতি বছরেই তাদের যে আশা এবং আকাঙ্ক্ষিত, গতবারও আমরা এসেছিলাম এইখানে, এবারও আমাদের আমন্ত্রিত করে নিয়ে এসেছেন, তাতে আমার ছেলেরাও খুব আনন্দিত এবং আমিও খুব আনন্দিত। এইটা যাতে তাদের যে মনের উদ্ঘাটন ঘটেছে, যে বাচ্চাদের প্রতি তাদের স্নেহ ভালোবাসা নিজের মতো করে কাছে করে নিয়েছে, তার জন্য আমি খুবই কৃতজ্ঞতা প্রকাশ করছি। আর ভবিষ্যতে আমিও চাইছি যে এরা যেমনভাবে বাচ্চাদের প্রতি পাশে আদর্শ সহানুভূতি দিয়ে যেমন দাঁড়িয়েছে, আরও যারা যাদের মনের আশা আকাঙ্ক্ষিত রয়েছে বাচ্চাদের প্রতি পাশে দাঁড়ানো বা সহযোগিতা করার জন্য, অনুরোধ করব যে তারাও যেন তাদের পাশে এসে দাঁড়ায়। এটা সকলের জন্যই আমার বিশেষ আবেদন। এই বলে আমার সংক্ষিপ্ত কথা এখানেই রাখছি।